একটি সুন্দর গ্রামে বাস করত রহিম নামের এক গরিব কৃষক। রহিমের স্ত্রী ও ছোট্ট মেয়ে নিয়েই তার একটি ছোট্ট সংসার।
বাবা, এই সময় তুমি কোথায় যাচ্ছ? আজকে না আমাদের ফসলের জমি দেখতে যাওয়ার কথা? চলো আমরা ফসলের জমি দেখে আসি। গরু ছাগল ফসলের জমিটি নষ্ট করেছে কিনা আমাদের দেখা দরকার।
হ্যাঁ রে মা, তা তো যাবই, কিন্তু বাড়ির বাজার যে শেষ হয়ে গেছে। আমি তাহলে বাজারটা করে আসি, তুই অপেক্ষা কর, এসে দুজনে একসঙ্গে মাঠের দিকে যাব, দেখতে হবে ফসলের কি অবস্থা। তুমি ততক্ষণ মাঠে গিয়ে খেলা করো, আমি তাড়াতাড়ি বাজারটা সেরে আসছি। এসে দুজনে একসঙ্গে মাঠের দিকে যাব ফসল দেখতে। আমি খুব তাড়াতাড়ি চলে আসব, অপেক্ষা করো। এই বলে রহিম চলে গেল বাজার করার জন্য গ্রামের রাস্তা ধরে বাজারের দিকে। তার মেয়ে পুটির জন্য আজকে বাজারে সবচেয়ে সুন্দর ফল নিয়ে আসবে। রহিম মিয়া বাজারে গিয়ে যত দ্রুত সম্ভব তার মেয়ে পুটির জন্য ফল এবং বাড়ির বাজার করে বাড়ির দিকে চলে আসলো। কই গো পুটির মা, কোথায় তুমি? এই বাজারগুলো তাড়াতাড়ি ধরো। আর পুটি কোথায়?
পুঁটি তো তোমার জন্য অপেক্ষা করতে করতে মাঠের দিকে গেল খেলতে। আমাকে বাজারটা দাও, দিয়ে তুমি পুঁটিকে খুঁজে নিয়ে ফসলের জমি দেখতে যাও।
হ্যাঁ, তাহলে আমি পুটিকে খুঁজে নিয়ে ফসলের জমির দিকে যাই। জমিগুলো দেখতে হবে, অনেকদিন জমির দিকে যাই না। পুটি, ও পুটি, কোথায় তুমি?
এই তো বাবা আসছি। তুমি এত পরে আসলে? আমি তোমার জন্য অপেক্ষা করতে করতে মাঠের ওই দিকে গিয়েছিলাম খেলতে। এখন চলো, অনেক দেরি হয়ে গেছে, চলো আমরা তাড়াতাড়ি ফসলের মাঠের দিকে যাই। অনেকদিন ফসল দেখা হয় না।
হ্যাঁ মা, তাই চল।
বাবা, এবার আমাদের জমিতে ফসল ভালো হবে তো?
আল্লাহ ভরসা।
আমি শুনেছি পরিশ্রম করলে আল্লাহ অবশ্যই ভালো ফল দেন।
পুটি, দেখ মা, এটা আমাদের জমি। জমিতে কত সুন্দর ফসল হচ্ছে। এবার মনে হয় আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকাবে, আমরা ভালো ফসলই পাবো। কিন্তু কীটনাশকের ব্যবস্থাটা করতে হবে। কীটনাশক না দিলে ফসলগুলো পোকায় খেয়ে ফেলবে।
বাবা, ওই যে দেখো মন্ডল কাকু আসছে।
কি ব্যাপার রহিম, কেমন আছো? জি মোড়ল সাহেব, ভালো আছি। আপনি কেমন আছেন? তা কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছিলাম সামনের ওই গ্রামে, একটা বিচারের কাজ আছে। তো তোমার সাথে আমার একটু কথা আছে।
বলেন মোড়ল সাহেব।
তুমি গরিব মানুষ, এটুকু জমিতে আর কতটুকু ফসল ফলাতে পারবে? তুমি আমাকে জমিটা দিয়ে দাও।
না বাবা, আমরা জমি দেব না। আমরা এইটুকু জমিতেই ফসল ফলানোর চেষ্টা করব। দেখি আল্লাহ আমাদের ভাগ্যে কি লিখে রেখেছে।
না মোড়ল সাহেব, আপনাকে জমি দিলে আমাদের চলবে কি করে? আমাদের তো পরিবার আছে, আমরা এই জমিতে ফসল ফলানোর চেষ্টা করব।
ঠিক আছে, আমিও দেখব তোমরা আমার চাইতে বেশি ফসল ফলাতে পারো কিনা। ফসল উঠুক, তখন দেখা যাবে।
সেদিন রাতে পুটির বাবা রহিম মিয়া বৃষ্টির মধ্যে একা একই গ্রামের রাস্তা ধরে হাঁটছিল। হঠাৎ তার চোখে পড়ল একটি টিয়া পাখি। তাকে ডাক,
ও রহিম মিয়া, ও রহিম মিয়া, আমাকে একটু সাহায্য করো। আমি বৃষ্টির মধ্যে উড়তে পারছি না। আমি ঝড় বৃষ্টির মধ্যে পথ হারিয়ে ফেলেছি। তুমি আমাকে একটু সাহায্য করো। আজকের জন্য আমাকে একটু আশ্রয় দাও। আমার বাড়িতে আমার বাচ্চারা একা আছে, জানি না তাদের কি অবস্থা। যেভাবেই হোক আজকে রাতটি আমার যেখানেই হোক কাটাতে হবে। ঝড় বৃষ্টি শেষ হলে আমি তাড়াতাড়ি বাসায় ফিরব।
তুমি এত চিন্তা করো না তো, চলো আমার সাথে আমাদের বাসায় চলো। তোমাকে দেখলে আমার ছোট্ট মেয়ে পুটিটাও অনেক খুশি হবে। চলো দেরি না করে এখনই রওনা দিই। এই বলে পুটির বাবা আর টিয়া পাখিটি মিলে রওনা হলো তাদের বাড়ির দিকে। কই মা পুটি, কি করছো? এই দেখো আমাদের বাসায় কে এসেছে, তাড়াতাড়ি বাইরে এসো, আমাদের নতুন অতিথি, কথা বলা টিয়া পাখি। পুটি সেই টিয়া পাখিটিকে দেখে অনেক খুশি হলো। সে কখনো এত সুন্দর টিয়া পাখি দেখে।
বাহ, খুব সুন্দর তো টিয়া পাখি। ও পাখি, তুমি তো অনেক সুন্দর। বাবা, আমি অনেক খুশি হয়েছি। আমি আজকে সারা রাত এই পাখির সাথে গল্প করব।
ঠিক আছে মা, পাখিটিকে আগে শুকনা কাপড় দাও, সে বৃষ্টিতে ভিজে গেছে।
পুটি, তুমি অনেক মিষ্টি মেয়ে। তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো, কিন্তু আমার খুব চিন্তা হচ্ছে বাসার বাচ্চাদের নিয়ে। কখন যে ঝড় বৃষ্টি থামবে আর কখন আমি বাসায় যাব।
পরদিন সকালে ঝড় বৃষ্টি থেমে গেল। টিয়া পাখিটি তার বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, পুটির কাছে বিদায় নিচ্ছে।
পুটি, তুমি থাকো, আমি তোমার জন্য একটি উপহার রেখেছি।
ঠিক আছে, তুমি ভালো থেকো। মাঝে মাঝে গল্প করার জন্য তুমি এসো। তোমার সাথে সময় কাটিয়ে আমার অনেক ভালো লেগেছে। তোমার সাথে আরো গল্প করব।
টিয়া পাখিটি পুটিকে উপহার দেওয়ার জন্য একটি জাদুর ধান নিয়ে আসলো এবং সেই ধানটি পুটির জমিতে রোপণ করে দিল। ধানটি রোপণ হওয়ার পরে জমি একদম ফসলে ভরে উঠল। পুটির বাবা ফসল কেটে ঘরে তুলল। গ্রামের লোকজন পুটির বাবার ফসলটি দেখতে আসলো। পুটির বাবা অনেক ফসল এবার পেয়েছে। গ্রামের লোকজন সহ পুটি সহ সবাই অনেক খুশি হলো। এইদিকে টিয়া পাখি খুশি দেখার জন্য এসে গাছের ডালে বসে আছে। তাদের খুশি দেখে টিয়া পাখিটি অনেক খুশি হলো। টিয়া পাখিটি তাদেরকে জাদুর ধান উপহার দিয়েছিল।
আরে বন্ধুরা, যাচ্ছ কোথায়? আজকের কুইজটা তো শুনে যাও। বলো তো টিয়া পাখিটির রং কি ছিল? উত্তরটি ঝটপট কমেন্ট বক্সে জানাও।